তুমি কি এটা জানো? Do you know it? এখানে do you মানে তুমি কি, নো মানে জানা, ইট মানে এটা। Do you know it? অর্থাৎ তুমি কি এটা জানো? আমি এটা জানি না। I don't know it. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, ইট মানে এটা। I don't know it অর্থাৎ আমি এটা জানি না। আমাকে তোমার ঠিকানা দাও। Give me your address. এখানে গিভ মি মানে আমাকে দাও, ইয়োর মানে তোমার, অ্যাড্রেস মানে ঠিকানা। Give me your address অর্থাৎ আমাকে তোমার ঠিকানা দাও। তোমার প্রিয় বই কি? What is your favourite book? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, ফেভারেট অর্থ প্রিয়, বুক অর্থ বই। What is your favourite book? অর্থাৎ তোমার প্রিয় বই কি? তোমার প্রিয় বিষয় কি? What is your favourite subject? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর মানে তোমার, ফেভারেট সাবজেক্ট মানে প্রিয় বিষয়। What is your favourite subject? অর্থাৎ তোমার প্রিয় বিষয় কি? এটা নিয়ে চিন্তা করো না। Don't worry about it. এখানে don't worry মানে চিন্তা করো না, অ্যাবাউট it মানে এটা নিয়ে। Don't worry about it অর্থাৎ এটা নিয়ে চিন্তা করো না। আমি এটা জানতে চাই। I want to know it. এখানে I want মানে আমি চাই, টু নো মানে জানতে, ইট মানে এটা। I want to know it অর্থাৎ আমি এটা জানতে চাই। বেশি কথা বলবে না। Don't talk too much. এখানে don't talk মানে কথা বলবে না, টু মাচ মানে বেশি। Don't talk too much অর্থাৎ বেশি কথা বলবে না। মানুষকে অহংকার দেখিও না। Don't show people pride. এখানে don't show মানে দেখিও না, পিপল মানে মানুষ, প্রাইড মানে অহংকার। Don't show people pride অর্থাৎ মানুষকে অহংকার দেখিও না। অহংকার পতনের কারণ। Ego causes downfall. এখানে ইগো মানে অহংকার, কজেস মানে কারণ, ডাউনফল মানে পতনের। Ego causes downfall অর্থাৎ অহংকার পতনের কারণ। আমি এখানে নতুন। I am new here. এখানে আই মানে আমি, নিউ মানে নতুন, হিয়ার মানে এখানে। I am new here অর্থাৎ আমি এখানে নতুন। আশা করি তুমি বুঝতে পারবে। Hope you can understand. এখানে হোপ মানে আশা করি, you can মানে তুমি পারবে, আন্ডারস্ট্যান্ড মানে বুঝতে। Hope you can understand অর্থাৎ আশা করি তুমি বুঝতে পারবে। আমি তোমার সাথে দেখা করতে চাই। I want to meet with you. এখানে I want মানে আমি চাই, মিট মানে দেখা করতে, উইথ you মানে তোমার সাথে। I want to meet with you অর্থাৎ আমি তোমার সাথে দেখা করতে চাই। তুমি কি আজ ব্যস্ত? Are you busy today? এখানে are you মানে তুমি কি, বিজি মানে ব্যস্ত, টুডে মানে আজ। Are you busy today অর্থাৎ তুমি কি আজ ব্যস্ত?
হ্যাঁ, কেন জিজ্ঞাসা করছো? Yes, why are you asking? এখানে ইয়েস মানে হ্যাঁ, হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, আস্কিং মানে জিজ্ঞাসা করছো। Yes, why are you asking? অর্থাৎ হ্যাঁ, কেন জিজ্ঞাসা করছো। এটা কি খুবই জরুরি? Is it very urgent? এখানে is it মানে এটা কি, ভেরি মানে খুবই, আর্জেন্ট মানে জরুরি। Is it very urgent? অর্থাৎ এটা কি খুবই জরুরি? আমি খুব আত্মবিশ্বাসী। I am very confident. এখানে আই মানে আমি, ভেরি মানে খুব, কনফিডেন্ট মানে আত্মবিশ্বাসী। I am very confident অর্থাৎ আমি খুব আত্মবিশ্বাসী। আমি খুব কঠোর পরিশ্রমী। I am very hard working. এখানে আই মানে আমি, ভেরি মানে খুব, হার্ড ওয়ার্কিং মানে কঠোর পরিশ্রমী। I am very hard working অর্থাৎ আমি খুব কঠোর পরিশ্রমী। আমি খুব সাহায্যকারী। I am very helpful. এখানে আই মানে আমি, ভেরি মানে খুব, হেল্পফুল মানে সাহায্যকারী। I am very helpful অর্থাৎ আমি খুব সাহায্যকারী। আমি সত্যি কথা বলতে চাই। I want to tell the truth. এখানে I want মানে আমি চাই, টু টেল মানে বলতে, ট্রুথ মানে সত্যি। I want to tell the truth অর্থাৎ আমি সত্যি কথা বলতে চাই। আমি একটি বাড়ি কিনতে চাই। I want to buy a house. এখানে I want মানে আমি চাই, টু বাই মানে কিনতে, এ হাউস মানে একটি বাড়ি। I want to buy a house অর্থাৎ আমি একটি বাড়ি কিনতে চাই। আমি তোমাকে সাহায্য করতে চাই। I want to help you. এখানে I want মানে আমি চাই, টু হেল্প মানে সাহায্য করতে, ইউ মানে তোমাকে। I want to help you অর্থাৎ আমি তোমাকে সাহায্য করতে চাই। আমি ইংরেজি শিখতে চাই। I want to learn English. এখানে I want মানে আমি চাই, টু লার্ন মানে শিখতে, ইংলিশ মানে ইংরেজি। I want to learn English অর্থাৎ আমি ইংরেজি শিখতে চাই। আমি বাজারে যেতে চাই। I want to go to the market. এখানে I want মানে আমি চাই, টু গো মানে যেতে, টু the market মানে বাজারে। I want to go to the market অর্থাৎ আমি বাজারে যেতে চাই। তুমি এখন কোথায় আছো? Where are you now? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, নাও মানে এখন। Where are you now অর্থাৎ তুমি এখন কোথায় আছো। আমি এখন বাড়িতে আছি। I am at home now. এখানে আই মানে আমি, অ্যাট হোম মানে বাড়িতে আছি, নাও মানে এখন। I am at home now অর্থাৎ আমি এখন বাড়িতে আছি।
আমি আজ ছুটিতে আছি। I am on leave today. এখানে আই মানে আমি, অন লিভ মানে ছুটিতে আছি, টুডে মানে আজ। I am on leave today অর্থাৎ আমি আজ ছুটিতে আছি। আমার মনে হয় তুমি মিথ্যা কথা বলছো। I think you are telling lies. এখানে I think মানে আমার মনে হয়, ইউ মানে তুমি, টেলিং মানে বলছো, লাইস মানে মিথ্যা কথা। I think you are telling lies অর্থাৎ আমার মনে হয় তুমি মিথ্যা কথা বলছো। তুমি কি খুঁজছো? What are you looking for? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, লুকিং মানে খুঁজছো। What are you looking for অর্থাৎ তুমি কি খুঁজছো। আমি আমার চাবি খুঁজছি। I am looking for my keys. এখানে আই মানে আমি, লুকিং মানে খুঁজছি, মাই কিস মানে আমার চাবি। I am looking for my keys অর্থাৎ আমি আমার চাবি খুঁজছি। তোমার কি হয়েছে? What happened to you? এখানে হোয়াট মানে কি, হ্যাপেন্ড মানে হয়েছে, ইউ মানে তোমার। What happened to you অর্থাৎ তোমার কি হয়েছে। কিছু না, আমি শুধু ক্লান্ত। Nothing, I am just tired. এখানে নাথিং মানে কিছু না, আই মানে আমি, জাস্ট মানে শুধু, টায়ার্ড মানে ক্লান্ত। Nothing, I am just tired অর্থাৎ কিছু না, আমি শুধু ক্লান্ত। তুমি কি এখন ফ্রি আছো? Are you free now? এখানে are you মানে তুমি কি, ফ্রি মানে ফ্রি, নাও মানে এখন। Are you free now অর্থাৎ তুমি কি এখন ফ্রি আছো। এটা টেবিলের ওপরে। It is on the table. এখানে ইট মানে এটা, অন the table মানে টেবিলের উপরে। It is on the table অর্থাৎ এটা টেবিলের উপরে। তুমি কি এখন বাইরে যাচ্ছ? Are you going out now? এখানে are you মানে তুমি কি, গোয়িং আউট মানে বাইরে যাচ্ছ, নাও মানে এখন। Are you going out now অর্থাৎ তুমি কি এখন বাইরে যাচ্ছ।